কাতলা মাছটা এনেছিল, সেই কাতলা মাছটাকে দেখুন কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কাতলা মাছের যে মাথাটা রয়েছে সেই মাথা দিয়ে আমি আজকে করে নেব সোনামুগের, আজকে বানিয়ে নেব সোনামুগের ডাল। এই জন্য কাতলা মাছের মাথাটা রেখেছি। আর দেখুন আমি আমার প্রয়োজনীয় ডাল বাটিতে মেপে রেখেছি। এবার এই ডাল আমি কড়াইতে নিয়ে শুকনো খোলায় ভেজে নেব। মাথাগুলোকে ছেড়ে দিয়েছি, এবার লাল করে ভাজা হতে থাক। দেখুন মাথার টুকরো দুটো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই টুকরো দুটো তুলে নিই। এবার এই মুগ ডালের জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সাদা জিরা, তেজপাতা। এগুলোকে আমি এবার ফোড়নে দিয়ে দিচ্ছি। যেই তেলে মাথা ভেজে নিয়েছিলাম সেই একই তেলে ফোড়নগুলো ছেড়ে দিয়েছি। এবার ফোড়নগুলো ভাজা হোক। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ছেড়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজার পর আমি আবার মাথাটাকে দিয়ে দিয়েছি। এবার আমার ডালের জন্য প্রয়োজনীয় জিরে বাটা, আদা বাটা, নুন, হলুদ এগুলোকেও একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য রসুন বাটা, দিয়ে একসাথে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নেওয়ার পরে দু তিন মিনিট পরে দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবার আমার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটাকে দিয়ে ভালো করে কষাবো। এবার ডালের মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দিয়েছি। ডালটা ভালো করে ফুটলেই নুন মিষ্টি চেখে আমি নামিয়ে দেবো। এর জন্য এলাচ আর দারচিনি বেটে নেব। ডালটা ভালো করে ফুটে গেছে, আমি চেখে নিয়েছি নুন নুন মিষ্টি। এবারে আমি বেটে নেওয়া গরম মশলাটাকে ডালের মধ্যে দিয়ে দেবো।
এবার দু মিনিটের মধ্যে আমি নামিয়ে এই মাছেরই মাথাটাকে দিয়ে আমি মুগ ডাল রান্না করে ফেলেছি, আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়ে ফেলেছি। এবার এই মাছগুলোকে আমি একে একে কড়াইতে ছেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। বানিয়ে ফেলবো কাতলা মাছের কালিয়া। এর জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি, আর তেলটা আমার ভীষণ ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। অল্প করে মাছ দিয়ে দিয়ে ভেজে তুলে দিচ্ছি। মাছগুলো ভাজা হচ্ছে, উল্টে দেখি যদি ও পিঠটা লাল হয়ে যায় তাহলে এই পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটা সুন্দর লাল হয়ে গেছে। এভাবে তিনটে মাছ ভেজে তুলে নিয়ে আমি কড়াইতে আরও তিনটে মাছ ছেড়ে দিয়েছি। এগুলো ভাজা হলে আবার দেখাবো। এই কাতলা মাছের কালিয়া করার জন্য দেখুন মাছ ভাজাতে আমি যেহেতু বেশি করে তেল দিয়ে ফেলেছিলাম, আমি এবার ফোড়নে দিয়ে দেব সাদা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা একটু ফাটিয়ে নিয়ে আমি তেলে ছেড়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আমি আজকে দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি। এবার এক বাটি পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল হলে তারপরে আমি দিয়ে দেবো মশলা। পেঁয়াজ কুচির সঙ্গে আমি অর্ধেকটা পরিমাণে টমেটো কুচিয়ে রেখেছি। এই টমেটো কুচিটাকেও এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বেশ খানিকক্ষণ ধরে পেঁয়াজ আর টমেটো মজে মজে যাচ্ছে, তেলের মধ্যে ভালোই ভাজা হয়ে গেছে। এবার এই মাছের কালিয়ার জন্য আমার যে যে মশলা দরকার সেগুলোকে আমি আগেই বেটে রেখেছিলাম। বেটে নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আমি একই সাথে মিশিয়ে রেখেছি নুন আর হলুদের গুঁড়ো। এবার এই মশলাটা দিয়ে আমি ভালো করে কড়াইতে দিয়ে দেবো এবং কড়াইতে দিয়ে ভালো করে কষাবো। তবে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, তবে কষানোটা আপনাদেরকে আর দেখাতে পারিনি। দেখুন খুব ভালো করে কষে গেছে, মশলাগুলো ভালো ভাজা হয়ে কষেও গেছে। এবার আমি এতে প্রয়োজনীয় জলটুকু দিয়ে দেবো। এবার আমি প্রয়োজনীয় জল দিয়ে দেবো। কালিয়া করবো তো, তাই খুব অল্প পরিমাণেই জল দিলাম। দেখুন তিন চার মিনিট পরে ফিরে এসেছি আর মাছের ঝোলটা ভালো করে টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। এইভাবে দু তিন মিনিট ফুটিয়ে আমি মাছের ঝোলটাকে নামিয়ে দেবো। কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে আজকে কাতলার কালিয়া।